তবে এই বক্তব্যের শুরুতেই শ্রদ্ধেয় সুপ্রিয়দা বলেছেন আমাদের দুটো জিনিস কি, বাবামণি দুটো সৃষ্টি করেছেন। আমি আরেকবার রিপিট করছি, আমি খুব অল্প কথায় শেষ করে দেব, আরো দাদারা বলবেন। অযাচক আশ্রম এবং দি মাল্টিভার্সিটি। অনেকে এটা ভুল বোঝেন, শ্রদ্ধার্ঘের কথা বলতে গেলেই অনেকে ভুল বোঝেন। আমি টাকা বললাম না, শ্রদ্ধার্ঘ বললাম। টাকা যদি দিতে হয় টাকা কেউ দেবেন না, টাকা তো চানও না, টাকা দরকারও নেই, দরকার শ্রদ্ধার্ঘ। আর শ্রদ্ধার্ঘ দেওয়ার জন্য বুঝতে হবে তো কিসের জন্য দিচ্ছি, কিসের জন্য, কার জন্য, মাল্টিভার্সিটিটা কি, সেটাই যদি আমি না জানি, মাল্টিভার্সিটির প্রতি যদি আমার আবেগ ভালোবাসা সৃষ্টি না হয়। খুব সুন্দরভাবে বিধানদা এতক্ষণ ব্যাখ্যা করলেন, একদিন মাল্টিভার্সিটি তাই হবে। শ্রী শ্রী বাবামণি বলেছেন এইরকম থাকবে না। মাল্টিভার্সিটির কাজ এখনো কিছু শুরু হয়নি, শুরু হবে। বাবা বলেছেন, বাবামণি বলেছেন তিনশো বছর পরে বাবামণির কাজটা শুরু হবে, তারই প্রস্তুতি। এখনো জার্মিনেশন হয়নি, অঙ্কুরোদ্গম হয়নি এখনো, এখনো বীজটা মাটির নিচে আছে। কিন্তু সেটার জন্য যেটার প্রয়োজন সকলের যুক্ত হওয়া, সকলের ভালোবাসা, অন্তর ভরা শ্রদ্ধা। বাবামণি কাউকে আমাদের ডেকে দীক্ষা দেননি, আমরা প্রাণের গরজে এসে তার কাছে দীক্ষা নিয়েছি। তিনি বাবামণি শুধু একজন গুরু, তথাকথিত যে গুরুদেব তা নন, তার চাইতে অনেক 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 কিছু বেশি। তো বাবামণির এই যে ভালোবাসা সকলের প্রতি, এইটা বুঝতে গেলে একটু সাধন ভজন করতে হবে। আর অর্থের ব্যাপার যেটা বলা হয়, শ্রদ্ধার্ঘের ব্যাপার, সেটা অযাচক আশ্রম কোনোদিন চান না। মাল্টিভার্সিটির জন্য আপনারা এটা জেনে রাখুন, অনেকে জানেন, কিন্তু যারা জানেন না তারাও জেনে রাখুন। শ্রদ্ধেয় সুপ্রিয়দা কিন্তু বলেছেন, বাবামণি অনেক দিন না খেয়ে থেকেছেন, থাকতে বাধ্য হয়েছেন। কেন, কিসের জন্য? তিনি ব্রত গ্রহণ করেছেন, ব্রত উদযাপন করেছেন, ব্রত পালন করেছেন, তিনি অভিক্ষা ব্রত পালন করেছেন। এইটা কেন?
এটাও শখ করে নয়, সমগ্র মানব জাতিকে, মানব জাতির যে মেরুদণ্ডটাকে শক্ত করার জন্য, মানব জাতির আত্মশ্রদ্ধা এইটাকে জাগাবার জন্য তিনি এটা করেছেন যে ভিক্ষার দ্বারা ন্যায়মাত্মা বলহীনেন লভ্য।